নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল। আজ আলোচনা করব 2024 সাল মকর লগ্নের ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। তবে প্রত্যেকের জন্মছকে গ্রহের অবস্থান ভিন্ন ভিন্নভাবে অবস্থান করার জন্য অ্যাকুরেটভাবে সম্পূর্ণ বলা সম্ভব নয়। এটা কোনো জ্যোতিষীদের পক্ষেই বলা সম্ভব নয়। তবে গোচরের উপরে ভিত্তি করে 2024 কেমন যাবে সেই বিষয় নিয়ে আমি খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো এবছর মকর লগ্নের ব্যক্তিদের কিন্তু তবে গোচরের উপরে ভিত্তি করে 2024 কেমন যাবে সেই বিষয় নিয়ে আমি খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো এবছর মকর লগ্নের ব্যক্তিদের কিন্তু ফ্যামিলি এবং ফাইন্যান্স এই দিকে ফোকাস থাকবে। ফ্যামিলি এবং ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু ইভেন্ট কিন্তু এবছর অবশ্যই ঘটার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যাদের ছোট ভাই বোন রয়েছে তাদের কিন্তু হেলথ নিয়ে প্রবলেম হতে পারে। শর্ট ট্রাভেলের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। যখনই কোথাও ঘুরতে যাবেন ঠিক সেই মুহূর্তে কিছু না কিছু সমস্যা এসে হাজির হবে। এছাড়াও এবছর কিন্তু আপনাদের ডোমেস্টিক হ্যাপিনেস কিন্তু থাকবে, গৃহসুখ আপনাদের অবশ্যই থাকবে। এছাড়াও জমি জমা, যানবাহন, মাতার ক্ষেত্রে কিন্তু শুভ। ঠিক 30শে এপ্রিলের পর থেকে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গায় শুভ, সন্তানের ক্ষেত্রে শুভ, লাভ রিলেশনের জায়গায় কিন্তু অবশ্যই ভালো কিছু দেখতে পাওয়া যায়। এছাড়াও এবছর কিন্তু মকর লগ্নের ব্যক্তি যারা রয়েছেন তাদের কিন্তু হঠাৎ তীর্থভ্রমণের যোগ রয়েছে। হঠাৎ করে তীর্থভ্রমণ হতে পারে বা হঠাৎ করে কিন্তু আপনাদের ভাগ্যের কিছু পরিবর্তন বা চেঞ্জ আসতে পারে। ওভারঅল এই যে কয়েকটা বিষয় আমি মকর লগ্নের ব্যক্তিদের বিষয়ে বললাম, 2024-এ এই ঘটনাগুলোর প্রভাব ওভারঅল প্রত্যেকের লাইফেই কিন্তু পড়বে। যদি এই বিষয়ে কোনো অমিল দেখতে পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।